শুনছো আজকে ইলিশের ঝোল রান্না করেছি তার মানে বাউটা কাঁচা আর সর্ষে দু বালতি আরে তুমি খেয়ে দেখো না জিভে লেগে থাকবে তার আগে আমার ফায়ার রেডি রাখতে হবে তোমার ওই ঝাল রান্না খেয়ে আমার পেটের ফায়ার এলাম বেজে ওঠে তুমি এত ইলিশ মাছ কেন কেন প্রতিদিন উফ মাছ ছাড়া আমার আত্মাটা ফ্রিজে জমে যায় আচ্ছা

Perfect, welcome. <laughs> <laughs> Ask a hey, food on <laughs> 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 <laughs>